নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। বোন হাবিব আক্তার প্রশ্ন করেছে যে তার স্বামী তার সাথে তার শ্বশুরালয়ে বেড়াতে গিয়ে ওই শ্বশুরালয়ে ইন্তেকাল করেছে, অর্থাৎ হাবিব আক্তার তার বাপের বাড়িতে তার স্বামী ইন্তেকাল করেছে। এখন তিনি জানতে চেয়েছেন যে তিনি ইদ্দত কোথায় পালন করবে। তো এর উত্তর হলো যে স্বামী যেখানেই মারা যায় স্ত্রীকে তার ইদ্দত পালন করতে হবে তার স্বামীর বাড়িতে। কেননা তিরমিজি শরীফের 1204 নম্বর হাদিসে এসেছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে উমকুসি ফি বাইতিকি হাত্তা ইয়াবলুগাল কিতাবু আজালাহ। এক মহিলা তার স্বামী মারা গিয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে প্রশ্ন করলেন যে ইয়া রাসূলুল্লাহ, আমি ইদ্দত কোথায় পালন করব? তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তুমি ইদ্দত পালন করবে তোমার স্বামীর বাড়িতে। তাই এর থেকে বোঝা যায় যে স্বামীর বাড়িতে মহিলাকে ইদ্দত পালন করতে পারবে, স্বামী যেখানে মারা যায়। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝে আমল করার আমাদের তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।